Hello guys, welcome back to my channel @shyamashri channel. তো গাইজ, আজকে আমাদের দার্জিলিং কিন্তু সেকেন্ড ডে। তো আজকে যাচ্ছি আমরা টাইগার হিল দেখতে। তো আজকে আমরা ভোর তিনটের সময় ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়েছি। তারপরে কিন্তু আমরা ফার্স্টেই টাইগার হিলে নেমে গেছি। আর আমরা যেহেতু ভোর ভোর এসেছি, তাই কিন্তু দেখো চারিদিকটাই অন্ধকার রয়েছে। আমরা কিন্তু তারপর টাইগার হিলে উঠতে শুরু করি। আর এখানে কিন্তু এই টাইমটা প্রচণ্ড ঠান্ডা লাগছিল। এখানে চলে এসে আমরা দেখো ফার্স্টে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাওয়া যাচ্ছিলো খুব ভালো করে। তারপর কিন্তু আমরা সানসাইন দেখতে চলে যাই। এখানটাতে ফাইনালি সূর্য ওঠা দেখি আমরা। অ্যান্ড then কিন্তু এই মুহূর্তটাকে আমরা এনজয় করছিলাম কিছুক্ষণ ধরে। এখানে কিন্তু আমরা চা টিফিন করি। তারপরে কিন্তু কিছুক্ষণ এখানটাতে কাটিয়ে আমরা কিন্তু আবার আমাদের পরের ডেস্টিনেশনে চলে আসি। তারপর কিন্তু আমরা আবার গাড়িতে উঠে পড়ি। আর এখানে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে জ্যামে আটকে গেছিলাম অনেক কষ্টে। তারপর কিন্তু আমরা এখানে বুদ্ধ মন্দির ছিল, তো সেখানটাতে আমরা চলে আসি। আর এখানটার ভিউটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকে মেঘগুলোকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু ছিল বুদ্ধ মন্দির। আর আমরা কিন্তু সবাই মিলে এখানটাতে উঠি বুদ্ধদেবকে দেখার জন্য। আর সিঁড়ি সিঁড়ির জায়গাটা দেখো কি সুন্দর, ফুল গাছপালা কত সুন্দর। আর ওপর থেকে দেখো পুরো বুদ্ধ মন্দিরের এই জায়গাটাকে কত সুন্দর লাগছে। ফাইনালি আমরা এখানে কিন্তু বুদ্ধদেবের দর্শন করি। তারপরে আমরা এখান থেকে নেমে চলে আসি। আর এখানটা কিন্তু খানিকক্ষণ টাইম কাটাই আমরা, কিছুক্ষণ এনজয় করে নিই। আর নেক্সট আমরা চলে যাই কিন্তু ঘুম মনেস্ট্রিতে। তো ঘুম মনেস্ট্রিতে এসেই কিন্তু আমরা চারিদিকটা ভালো করে ঘোরাঘুরি করি। এখানেও কিন্তু একটা বুদ্ধদেবের মূর্তি ছিল। তো এখানে সব কিছু দেখার পর একটু টিফিন টিফিন করে নেওয়ার পর কিন্তু আমরা চলে যাই বাতাসের লুপে। এখানে কিন্তু আমরা সবাই মিলে টিকিট কাটি অ্যান্ড then ভেতরে ঢুকি। আর এখানেও দেখো দৃশ্যটা ছিল কিন্তু খুব সুন্দর, চারিদিকটার ভিউটা খুব সুন্দর লাগছে। আর আকাশটাকে তো জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। তারপর কিন্তু আমি এখান থেকে চা বাগানিদের মধ্যে এরকম ড্রেস কিনি আর পরি। আর এখানে কিন্তু অনেক ভিডিও শ্যুট, অনেক ফটোশ্যুট করি। অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু এবার বাড়ি যাই। এখান থেকে একটা স্প্রাইট কিনে নিই। তো চলো আমরা হোটেলে কিন্তু চলে এসেছি সাইট সিন ঘুরে। তো বাই ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এন্ড করলাম এখানটাতেই।